নকল ফোন বুঝতে হলে প্রথমে আপনাকে যে মোবাইলটা আসল কিংবা নকল সেটা বুঝতে হলে আপনাকে ওই মোবাইলের সেটিংয়ে যেতে হবে। সেটিং থেকে আপনি ফোন অ্যাবাউট সেকশন খুঁজে নেবেন। এই যে আমি ফোন অ্যাবাউট সেকশন খুঁজে পেয়েছি। এখানে দেখেন এবারটা লেখা আছে name Vivo V one S. Device, অনেকে এই জায়গায় ডিভাইস নেমে থাকে, তো এটা চাইলে চেঞ্জ করা যায় না। এটা সিরিয়াল নাম্বার, দেখেন সিরিয়াল নাম্বার হচ্ছে Vivo two zero one five. তারপর এটা Android version ten, processor two point three gigahertz, octa-core, RAM দুই জিবি, ফোন মেমোরি বত্রিশ জিবি। তো আপনার এখানে দেখতে পাচ্ছেন যে আইএমইআই কোড, আইএমইআই কোডও দেওয়া থাকে। এরপর অরিজিনাল মোবাইলে আরেকটা জিনিস দেওয়া থাকে যে মোবাইলটা সেটা যদি ব্র্যান্ডের হয়, যেমন স্যামসাং কিংবা ভিভো যদি হয়ে থাকে, তাহলে তাদের অফিসিয়াল একটা অ্যাপস থাকে সেটা দিয়ে থাকে, এবং সেটিংয়ের ভিতর তাদের যে কন্ট্যাক্ট করার জন্য বিভিন্ন ধরনের অ্যাড্রেস দেওয়া থাকে, তাদের কোথায় কোন অ্যাড্রেস পাওয়া যাবে সেটা দেওয়া থাকবে। এই জন্য আপনাকে এখান থেকে আসবেন, আসার পর এখানে লেখা আছে কাস্টমার সার্ভিস, এখানে লেখা আছে কাস্টমার সার্ভিস সেন্টার, তো কোথায় কোথায় তাদের কাস্টমার সেন্টার আছে সেটা জানতে পারবেন। ম্যানুয়াল, তো আপনারা এখান থেকে ভালো করে দেখে দেখে নেবেন ফোন অ্যাবাউট সেকশনে র্যাম, রোম, ডিভাইস এগুলো পরিবর্তন হয় কি না, তারপর আপনার এমআই কোড। এরপর আপনার মূল কাজটা হচ্ছে এখানে যে তথ্যটা দেয়া আছে সেটার সাথে ইন্টারনেটে একটা আইএম এর একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখানে এই মোবাইলটার সাথে ওই মোবাইলের ওখানে যে মোবাইলটা শো করবে সেটা মিলে কিনা, অ্যাডজাস্ট তথ্যগুলো মিলে কিনা। অনেকে বলতে পারেন যে কপি কিংবা মাস্টার কপি সেটগুলো কি আইএমই কোডে ওইখানে শো করে? হ্যাঁ, অবশ্যই করে। আমি এটার উপর এক্সপেরিমেন্ট করে দেখছি যে অনেক সময় নকল কিংবা মাস্টার কপি সেটগুলো ওই ওয়েবসাইটে শো করে, তো বাট ওইখানে তথ্যের সাথে মোবাইলের তথ্যের সাথে অ্যাডজাস্ট মিল থাকে না। যদি অ্যাডজাস্ট মিল থাকে মনে করবেন সেটা অরিজিনাল মোবাইল ফোন। তো আমি আপনাকে দেখাচ্ছি, প্রথমে আপনাদেরকে দেখায় আইএমই কোড কীভাবে জানতে, এটা সেটিং থেকে দেখে নিতে পারবেন, অথবা এখানে ডায়াল প্যাডে আসবেন, আসার পরে এখানে দিবেন স্টার হ্যাশ সিক্স হ্যাশ, হয় না, যা I M E I code চলে আসছে দেখেন। তো আমি এখানে আমার আইএমই করছে eight six four five six two zero four. তো আমি আমার আইএমই কোডটা আগে থেকে লিখে রেখেছি নোটপ্যাডে, যে আমার সুবিধার্থে, যেহেতু আমি ভিডিও তৈরি করতেছি, তো আপনারা সেটা খাতায় লিখে নেবেন কিংবা অন্য কোনো একটি মোবাইলে তুলে নেবেন। তুলে নেওয়ার পর তো আমি আমার আইএমই কোডটা এখান থেকে, যে আমার আইএমই কোডটা এখানে লিখছি, আমি এটা কপি করি, কপি। এখন আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে, আমি দেখাচ্ছি। এখানে সার্চ বারে লিখবেন I M E I dot I N F O info, click করবেন। আবার লিখি I M E I dot info, আচ্ছা এভাবে লিখি I M E E I info. দেখেন এখানে লেখা আছে I M E I in dot info. তো এই ওয়েবসাইটটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা এইভাবে দেখাবে। তো এইভাবে এখানে যে লেখা আছে ইন্টার আইএমই, এখানে আপনাদের মোবাইলে যে আপনার ইয়ে আছে আইএমই কোড আছে, প্রথমটা কিংবা দ্বিতীয়টা যে কোনো একটা লিখে নেবেন। প্রথমে আপনাকে এখানে ক্যাপচাটা এন্ট্রি করে নিতে হবে। আইএমই এখানে একটা কিছু ছবি দিয়েছে, এগুলো আপনাকে এখান থেকে সঠিকটা বেছে নিতে হবে। আপনারা এটা যে কোনো মোবাইল দিয়ে চেক করতে পারবেন। আমি এটা স্কিপ করতেছি, যেহেতু আমি এটা বুঝতেছি না, যেটা আপনারা বুঝবেন না সেটা স্কিপ করে নেবেন।
আমার এটা হয় নাই, এটাও হয় নাই, এবার হয়েছে। আমাদেরকে এখানে আইএমই কোডটা দিতে হবে। তো আমি আমার আইএমই কোডটা ফেস করতেছি, ফেস করে দিয়েছি। আপনারা আপনাদের সুবিধার্থে ফেস করতে পারবেন কিংবা লিখতে পারবেন। যেহেতু আমি ভিডিও তৈরি করতেছি তাই আমি এটা ফেস করে দিয়েছি। এখানে দিব চেক। কিছুক্ষণ অপেক্ষা করেন এবং যারা ভিডিওটা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন এখানে লেখা চলে এসেছে model B one S B one S দুই হাজার এইট। তো অনেকে বলতে পারবেন বলতে পারেন যে মাস্টার কপি কিংবা কপি সেটগুলো কি এখানে আইএমই কোড শো করে? হ্যাঁ, অবশ্যই করে। আমি এটা পরীক্ষা করে করে দেখেছি। তো এখানে যে তথ্যগুলো দেওয়া থাকে এবং ফোনের তথ্যগুলোর সাথে মাস্টার কপি কিংবা কপি সেটের তথ্যগুলো কখনো মিল থাকে না। এখন আমি দেখাবো যে আমার সেটে যে তথ্যগুলো আছে ফোন অ্যাবাউট সেকশনের এবং এখানকার তথ্যগুলো অ্যাডজাস্ট হয় কিনা, অর্থাৎ মিলে কিনা। তো প্রথমে দেখাই model number Y one S দুই হাজার পনেরো ভিভো, আইএমই কোড দিছি। এরপর আপনাকে কি করতে হবে, এখানে আসেন, এই যে বেসিক ইনফরমেশন দেখেন, এই বেসিক ইনফরমেশন দিয়ে আছে। এখানে লেখা আছে device type smartphone, design classic, release হয়েছে জুলাই দুই হাজার বিশ, dual SIM, SIM card nano technology, G S M লেখা দেওয়া আছে। তারপর এসপি ইয়ে লাইট, তাতে ফোর জি সাপোর্টার, বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আছে, ডিসপ্লে সাইজ। এখানে আবার নিচে আসবেন এক্সপ্রেন, তার ওয়েট হচ্ছে একশো একষট্টি গ্রাম, ব্যাটারি চার হাজার তিনশো অ্যাম্পিয়ার, এরপর বিল্ট ইন বত্রিশ G B memory, micro S D card, RAM দুই G B, Android version ten six. এখানে আরও অনেক তথ্য দেওয়া থাকে।
এখন দেখেন এখানকার দেওয়া র্যামের সাথে আমার সেটিং অ্যাবাউট সেকশন মিলে কিনা। দেখেন বি ওয়ান এস ভিভো দুই হাজার পাঁচ, Android version ten, processor two point three hertz, RAM দুই জিবি, ফোন মেমোরি বত্রিশ জিবি, আইএমই কোড দিছি এখানে, হার্ডওয়্যার নাম্বার, বিভিন্ন ধরনের তথ্য দেওয়া আছে। এই তথ্যগুলোর সাথে এই তথ্যগুলোর সাথে যদি I M E I dot info এ দেওয়া তথ্যগুলো মিল থাকে তাহলে ধরে নেবেন একশো পার্সেন্ট সেটা আপনার original. R I M I E এর তথ্যের সাথে যদি আপনার ফোনের ফোন মেমোরি দেওয়া ফোনের অ্যাবাউট অ্যাবাউটে যে তথ্যগুলো দেওয়ার সাথে সেটার সাথে যদি গরমিল খায় তাহলে ধরে নিতে হবে সেটা কপি কিংবা মাস্টার কপি। তো বন্ধুরা, আপনারা যদি মোবাইল সম্পর্কে জানতে চান, আপনারা কীরকম ভিডিও দেখতে চান কমেন্ট করে অবশ্যই জানাবেন, যেন আমি আপনাদের পছন্দ মতো সেরকম ভিডিও তৈরি করতে পারি।